বাচ্চাদের জন্য এমন একটা বাইক নিয়ে আসছি যেটাতে মনে করেন যে আমিও বসে আছি, মানে এই বাইক দেখতে যত না ছোট তার থেকে বেশি ওয়েট নিতে পারবে, ঠিক আছে? কালার দেখেন, দুইটা কালার পাবেন, লাল কালার পাবেন, কালো কালার পাবেন। বাসায় যদি চঞ্চল প্রকৃতির বাচ্চা হয়, আমার থেকে কি আর চঞ্চল হবে ভাই? আমি দেখেন ছোটদের বাচ্চা উঠা নিজে বসে পড়ছে, ঠিক আছে? আমার নিয়ে এটা মুভিং করতেছে, ঠিক আছে? আর আজকে কিন্তু toyBazar থেকে বাইক যত কম দামি বাইকই কিনেন না কেন, একটা হেলমেট আর একটা সানগ্লাস কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে আমাদের পক্ষ থেকে। আর ম্যাচিং করে দিব, কালোর সাথে কালো, লালের সাথে লাল। বাসায় চঞ্চল বাচ্চা আছে, এমনি আসার দিবে। বাইক মনে করেন যে বন্ধ পর্যন্ত হয় নাই ভাই, ঠিক আছে? বন্ধ পর্যন্ত হয় নাই, এই যেমনি মন চায় এমনি আসার দিবে, যেমনি মন চায় অমনি ইউজ করবে, বাইকের কিছু হবে না। আর আজকে toyBazar থেকে এই প্রোডাক্টের উপর ধামাকা ডিসকাউন্ট থাকবে, এইটাতে থাকবে আপনার অলমোস্ট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
পাঁচ হাজার টাকাও ডিসকাউন্ট,
এটা একুশ হাজার টাকা করে আমরা আগে বিক্রি করতাম, আজকে হেলমেট, সানগ্লাস, এক বছরের নতুন ব্যাটারি রিপ্লেসমেন্ট সহ, পাঁচ বছর সার্ভিসিং সহ প্রাইজিংটা দিচ্ছি মাত্র আপনাদের জন্য ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো টাকা। বাসায় যদি এক থেকে সাত বছর বাচ্চা পর্যন্ত থাকে তারা কিন্তু এটা অনায়াসে চালাতে পারবে। সাপোর্টিং চাকা আছে কিন্তু খুলে দিতে পারবেন, স্টার্ট দিবেন, রিয়েল বাইকের মতো সাউন্ড দিবে। কালারটা দেখেন একদম চকচক করবে। তো দেরি না করে এখনই toyBazar অর্ডার করে ফেলুন। স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর শোরুমে আসতে চাইলে ম্যাপ, গুগল ম্যাপে সার্চ দিবেন toyBazar, আমাদের একদম অ্যাড্রেস এসে পড়বে ইনশাল্লাহ।